WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি iQOO neo ten। এটা কি কালার?
ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কারণ কালার তো চাইনিজ ভার্সন, তো কালারটা বোঝানো যায় না।
নামাজ পড়ছেন?
এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন। এ বড় ভাই আসছে এই ফোনটা নেওয়ার জন্য, তো এটা এখন আনবক্স করবো। ভাইয়ারা কোথা থেকে আসছেন? বাসাবো থেকে আসছে ভাইয়াটা। দেন আনবক্স করেন ভাইয়া। নিচে ব্ল্যাক কালার, কয়েকটা কালারই অ্যাভেলেবেল। তো এটা মূলত হচ্ছে এটার আপনার ব্যাটারির জন্য, ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমএচের ব্যাটারি নাকি ভাই? একটা পাওয়ারফুল ব্যাটারি, সারাদিন ইউজ করার পরও ব্যাটারি থাকবে। অর্থাৎ এটাকে বলা যায় যে একটা আইপিএস। অনেকে বলে ভাই ব্যাটারি সাপোর্ট দরকার।
সিম দিয়ে সিম
তো এই হচ্ছে ভাইয়ার ফোন, অবশেষে আনবক্সিং করেই ফেললো। দেখি ব্ল্যাক কালারটা, লুকটা। অবশ্য আইকিউর প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু অসাধারণ।
সিম দেন।
সাথে দিচ্ছে কি কি দিচ্ছে সাথে? আপনাকে একটা ট্রান্সপারেন্ট কভার হোয়াইট কালারের, মানে সাদা কালার, পানি কালার, তিন ইজেক্টর আছে, আছে আপনার একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার, একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার,
হ্যাঁ জুয়েল ভাই, আপনি যান নামাজ যান, আপনি আইলে আমি যাবো।
আর হচ্ছে type C by type C cable. এই হচ্ছে ভাইয়ার ফোন। অবশেষে আনবক্স করে দেখলাম।
সিম সিম
এই যে এর আগেও অবশ্য iQOO neo ten unboxing video দেখেছি, সেটা ছিল অন্য কালার।
একশো বিশ হচ্ছে।
তো এটা হচ্ছে আপনার হ্যাঁ একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার। এটা হচ্ছে black colour, Chinese variant, dual সিমের ফোন। এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর। তো এটা আনবক্স, এটার সাথে তেমন কিছুই আর থাকে না।
প্রসেসর সেভেন স্ন্যাপড্রাগন কত?
এইট জেন মনে হয়, eight gen, Snapdragon eight gen.
eight gen three, seven gen না।
সব ফোনে কি ভাইয়া এই সাদা এই দেয়?
না, কিছু কিছুতে এখন কালো দেয়, আবার কিছু কিছু সাদা দেয়।
এখন এটা চেঞ্জ করছে।
তো এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট ফোন। আপনি চাইলে এই ফোন আপনি গ্লোবাল স্টোর করে নিতে পারবেন প্লে স্টোর দিয়ে। আপনার ইউটিউব থেকে দেখে নিজে নিজে আপনি চাইলে এটা অ্যাপস নামিয়ে চালাতে পারবেন। তো যে কোনো ফোন লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটে যে কোনো ফোনই পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের পঁয়ষট্টি নম্বর শপ ফোন স্টোরতে, অথবা ডিসক্রিপশনে নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন চলে, অথবা ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।